কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে ভোর চারটের সময় ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে চলে এসেছি টাইগার হিলে। হ্যালো বন্ধুরা, আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো জানোই আমরা সবাই মিলে এসেছি দার্জিলিং, আর টাইগার হিলে ভোর চারটের সময় আসার কারণ হলো দিনের প্রথম সূর্যোদয় দেখব, তার সাথে দিনের প্রথম সূর্যের আলো কাঞ্চনজঙ্ঘার ওপরে পড়লে কেমন লাগে সেটাও দেখব। এই দেখো, একদম ঠান্ডায় সবাই আমরা কাঁপছি, আর ভোরবেলাতেই কত লোক এসেছে এখানে তা দেখে মন ভরে গেল। চলো তোমাদের এবার একটু টাইগার হিলটা ভালো করে দেখাই, আর কত লোক হয়েছে সেটাও দেখাই। ভাবতেও অবাক লাগছে যে আমরা মেঘের থেকেও ওপরে ছিলাম, আর ওই খালি চোখে লালচে শ্বেতকন্যাকে দেখছিলাম। যদি কেউ খালি চোখে কখনো না দেখে এই অনুভূতিটা তাকে বলে প্রকাশ করে বোঝানো যাবে না। যখন দেখছিলাম মনটা ভরে যাচ্ছিল। ওপরের দিকে তাকালে একদম মেঘশূন্য আকাশ, মাঝ বরাবর তাকালে কাঞ্চনজঙ্ঘা, তার সাথে সকালের প্রথম সূর্য, আর নিচের দিকে তাকালে তুলোর মতো মেঘ। সত্যি সকালটা অনবদ্য কাটছে, খুব সুন্দর লাগছে। এই কারণেই হয়তো মানুষে বলে যে মন ভালো করার আর এক নাম পাহাড় কিংবা সমুদ্র। দার্জিলিং মানেই তো পাহাড়। প্রথমবার পাহাড়ে যাওয়ার পরে কিন্তু আমার যে পাহাড় মন কাড়েনি তা নয়, পাহাড় কিন্তু আমার খুব ভালো লাগছে। কিন্তু ভোরবেলা বেরিয়ে এত সকাল সকাল আবার রুমে চলে যাব, সে কারণে ভাবলাম সকালবেলাটা একবারে আমরা বাতাসিয়ালুটা ঘুরে তারপরে আমরা রুমে যাই। তাই আমরা চলে এসেছি এখন বাতাসিয়ালুতে, আর এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাটা একদম ক্লিয়ার পরিষ্কার দেখা যাচ্ছিল। বাতাসিয়ালুতে সবাই একসাথে ঢুকলাম, কিন্তু একসাথে ঢোকার পরে সবাই সবার মতো ঘুরতে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। তাই আমি সামনে দেখলাম ভাইকে, ভাইকে বললাম কি করছিস? ভাই আবার ওদিকে বলল এই দেখ দূরবীন দিয়ে এখন আমরা কাঞ্চনজঙ্ঘাকে একদম সামনে দিয়ে দেখবো, তুই কি দেখবি? আমি বললাম হ্যাঁ দেখা যেতেই পারে। তারপরে সবাই মিলে সেই দূরবীন দিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘাকে একদম কাছ থেকে দেখলাম। আর চলো তার সাথে বাতাসিয়ালুটা তোমাদের একটু ঘুরে দেখাই কেমন কি দেখতে। আর প্রথমবার তো আমারও ভালো লাগছে, সঙ্গে থাকো তোমরা।
আর এই বাতাসিয়া লুয়ের ভেতরে দার্জিলিংয়ের যে ঐতিহ্যবাহী টয় ট্রেন, সেই টয় ট্রেনের এই দেখো রেল লাইন করা আছে, এখান থেকে টয় ট্রেনও যায়, খুব ভালো লাগে। আর চারপাশ থেকে একটা সুন্দর মার্কেট করা আছে। ওদিকে সবাই মিলে ছবি তুলছে। আমি তারপরে গেলাম মামিদের ওখানে। মামিদের ওখানে গিয়ে দেখি মামিরা ছবি তুলছে। মামি বলল, আয় কৌশিক কটা ছবি তুলি। তারপরে কটা ছবি তুলে নিয়েছিলাম। ওদিকে আবার দার্জিলিংয়ের যে ড্রেসগুলো রয়েছে না, ওই ড্রেস পরে বোন, বোনের মেয়ে অর্থাৎ ভাগ্নি, মামি, বোন সবাই ছবি তুলছিল। দার্জিলিং থেকে বাড়ি যাওয়ার পরে মনের খাতায় এক একটি চ্যাপ্টার থাকবে, আর ওই চ্যাপ্টারগুলোতে প্রত্যেকটা মুহূর্তগুলো তুলে রাখা থাকবে, সে কারণেই ছবি তোলা। তাই মনটা খুশি হয়ে যাচ্ছে যতবার তোমাদের সাথে এইগুলো শেয়ার করছি। ওই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সকাল গড়িয়ে এখন প্রায় দুপুর, সকাল সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে। আমি, ভাই, মাসি সবাই মিলে চলে গিয়েছিলাম আবারও ম্যাল রোডে, কেননা আমাদের ম্যাল রোড থেকে কিছু কেনাকাটা করা বাকি ছিল। অর্থাৎ মাসি কিছু চাদর কিনবে, আমি দুটো মাফলার, টুপি এগুলো কিনবো সে কারণে। আর ওখানে গিয়ে দিনের পরিবেশটা দেখে মন ভরে গেছে। দেখো কাল রাতে তোমাদের যা দেখিয়েছি, আজকে দিনে দেখো আকাশটা একদম নীল, তার মধ্যেই মার্কেটটা, ওফ অসাধারণ লাগছিল। চলো তোমাদের এই দিনের একটু ম্যাল রোডটা ঘুরিয়ে দেখাই এবং ওখানকার কি দোকান আছে সেগুলোও একটু তোমাদের দেখাই, তোমাদেরও ভালো লাগবে। ম্যাল রোড ঘোরা আমাদের হয়ে গেছে, এবার আমরা রুমে ফিরে যাব। এবার তোমাদের রুমে গিয়ে আমি এবার তোমাদের দেখাবো সেই দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী টয় ট্রেন। এটা দেখতে আমারও খুব ভালো লাগছিল। আমরা যেই হোটেলটা নিয়েছিলাম সেই হোটেলের একদম সামনেই টয় ট্রেনগুলো এসে দাঁড়াচ্ছিল, যা দেখে মন ভরে যাচ্ছিল। আর এখান থেকে টয় ট্রেন যাচ্ছে। চলো এবার তোমাদের টয় ট্রেনের সেই শব্দটা শোনাই, যা শুনলে মন ভরে যায় এবং শুনতেও খুব ভালো লাগে।
তো আমার সাথে তোমাদের দার্জিলিং ঘুরতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন আমরা বসে বসে একটু আড্ডা, ইয়ার্কি, গল্প সব কিছু করি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দার্জিলিংয়ের আরেকটি ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে নিও। চলো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ভালো থেকো সবাই।